মনের মতো কোর্স কালেকশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বলেন, ভালো আছেন তো? ভালো না থাকলে এখনই ভালো থাকবেন, কারণ এত সুন্দর আমি কোর্স কালেকশন, না সরি সিঙ্গেল কুর্তি, মনের মতো সিঙ্গেল কুর্তি দেখাবো। কোর্স বলতে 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 মনে হচ্ছে যে মুখ দিয়ে এখন আর অন্য কোনো শব্দ আসেই না, বা যা কোনো সমস্যা নেই। আমি যা কালেকশন এখন আপনাদেরকে দেখাবো জাস্ট খুশি মানে খুশি, মানে দিল ঠান্ডা, দিল খুশ। আপু এত সুন্দর এত সুন্দর একটা দেশীয় ড্রেস পরে আছি। কেবলই একটা লাইভ আমি পেজে শেয়ার করে দিয়েছি, যেখানে আমি দেখিয়েছিলাম কি বলেন তো, জামদানি ভালোবাসা, জামদানি ভালোবাসা। ওকে, আর এখন আমি আপনাদেরকে দেখাবো কুর্তি কালেকশন। দাঁড়ান, আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে, ছোট্ট গ্রুপটাতে লাইভটা শেয়ার করে দিই। আমি বুঝলাম না আমাকে স্লিম দেখা যাচ্ছে, কারণটা কি রে? এবং জানেন আমি থার্টি এইট সাইজ পরেছি, এটা একটু ফিটিং সাইজই পরেছি, বাট আপনাদেরকে আমি সাজেস্ট করবো এক সাইজ বড় নেবেন, অবশ্যই এক সাইজ বড় নেবেন। আমি মানে কেন যেন লোভে পড়েই ছোট সাইজটাই পরে ফেলেছি, একদম ফিটিং ফিটিং সাইজটা। বাট আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করবো অবশ্যই আপনারা আপনাদের যে সাইজটা লাগে তার চেয়ে মাস্ট এক সাইজ বড় নেবেন। এত সুন্দর সুন্দর তিনটা কুর্তি আমি দেখাবো, একটার চাইতে একটা থাকবে সেরা। কোনটা রেখে কোনটা নেবেন, তিনোটাই নিয়ে নেবেন, তিনোটা খুবই কম বাজেটে দিয়ে দিব। ওকে, কে কে আছে? হ্যালো জান্নাত, জান্নাত, হ্যালো শাহনাজ আপু, ওয়ালাইকুম আসসালাম। Thank you so much active থাকার জন্য। জান্নাত লিখেছে এইটা তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই না? <laughs> Thank you. আগে দেখিয়েছিলাম কেবলই আমি পেজে লাইভ, আমি একটু স্লিম হওয়ার ট্রাই করছি বুঝছো, থ্রি পিসের লাইভ করার জন্য। যে শাড়িতে একটু মোটু টুটু গোলুমোলু হলেও সমস্যা নাই, একটু না হয় রেখে ঢেকে চলা যায়, কিন্তু ড্রেস পরলে না আসলে বোঝা যায় যে কতটা মোটু যে আমি হচ্ছি। হ্যালো সাজিয়াপা, বলো জামদানির দামই কি মানে কি হলো, হলোটা কি বলো? হ্যাঁ দেখি শুনি তো। ওকে, সো আমি একটু চেষ্টা করছি কম খাবার খাওয়ার, কিন্তু কম সমস্যা হচ্ছে কি জানেন, লাইভ শেষ করে সুজনে বলবো ভাই আমার একটা আইসক্রিম খাওয়া না, লাইভ শেষ করে বলবো আমাকে একটা আইসক্রিম খাওয়া না, চলে যাবো আমাকে আইসক্রিম, আর আমি বললে তা নিষেধ করতে পারে না। তারপরে ধরেন আজকে রোস্ট পোলাও খেয়ে তারপরে লাইভে আসছি। তো এই হচ্ছে আমার ডাইটিং এর অবস্থা। আমি তিন দিন যদি না খাই আমি পাঁচ দিন একদম অতিরিক্ত খেয়ে ফেলি। তো তিন দিন যেটা কম খাই সেটা আমার আবার আমি পারি না, কোনোভাবেই আর কন্ট্রোল করে রাখতে পারি না। যাই হোক, তবুও মানে ভাল লাগছে যে এই ড্রেসটা পরাতে আমাকে এই স্লিম লাগছে না বলেন তো আমাকে? আমাকে অবশ্যই স্লিম লাগছে না দেখতে? ইয়াস, আমি থার্টি এইট সাইজটাই পরেছি এটার জন্য। তবে আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো এক সাইজ বড় নিবেন। খুবই চমৎকার। এখানে কিন্তু দুইটা পকেটও আছে, আমার পকেট পকেট করেন যেসব আপারা, তবে এই পকেটটা হচ্ছে কি একদম মানে চমৎকার, আপনি সুন্দর মানে নামে মাত্র পকেট না, কাজের পকেট। হ্যাঁ, মোবাইল না রাখতে পারলেও টাকা পয়সা সুন্দর করে রেখে দিতে পারবেন, মোবাইলও রাখতে পারবেন যদি ছোট্ট মোবাইল হয়ে থাকে। কিন্তু আমাদের মোবাইলগুলো তো এখন মার্শাল্লাহ দিলে বেশ বড় সড়ো হয়, আমার মোবাইল তো আনবে না, আপনাদের মোবাইল কোথেকে আনবে? দেখি তো, দেখি তো। কুর্তি আপু খুবই কম প্রাইস হবে। ওরে মোবাইলও থাকবে, এই যে মোবাইলও রাখতে পেরেছি। ওকে, সো আসেন, খুবই চমৎকার আমাদের দেশীয় কুর্তি কালেকশন আমি দেখাবো। ওকে, তুমি জিতে গেছো, আমি উনিশশো দিয়ে কিনেছিলাম, আমি জিতি নাই, আমি বরং আচ্ছা আমি জিতে গেছি দাম কমের দিক থেকে। ইয়াস আপু, I feel so happy যে আমি সবচেয়ে কম প্রাইসে দেই। বিশ্বাস কর, আমার সাথে অনেকে পেজ ওনারাও আমার সাথে তো কথাবার্তা হয়, তো ওরা আমাকে একদম এমন করে বলে, আপু আপনি এই শাড়ি বিক্রি করছেন এত, আমি বিক্রি করছি আপনার চেয়ে এত বেশি। তো আমার মানে আমি বলি হ্যাঁ আসলেই তো, আসলেই তো না, ঠিক আছে আপু একটু বেশি প্রফিট করা উচিত, বাট তখনকার সময়ের জন্য একটু হলো যে খারাপ লাগবে না, ওটা আমি অস্বীকার করবো না, একটু কেমন যেন করে আপু বুকের ভেতরে। কিন্তু এই যে আপনারা সবসময় আমাকে অ্যাপ্রিসিয়েশনটা দেন, পাশে থাকেন ভালোবাসা নিয়ে, ভালো লাগা নিয়ে, এবং বলেন যে classy mart সবচেয়ে বেস্ট, এটা আমার জন্য খুব ভালো লাগে। তুই যেমন আছিস অনেক ভালো আছিস দোস্ত, তুই মাঝখানে আমার বলছিলি কন্ট্রোল কর। Jannat Jannat thank you so much, আসলে অনেক স্লিম লাগছে, এখন থেকে কোনো ড্রেস নিতে চাইলে আগে তোমাকেই বলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যালো অর্ণব বাবু, বলো কেমন হলো? আমি চেষ্টা করছি তোমাদের জন্য থ্রি পিসের অনেকগুলো কালেকশন করার, তবে গতকালকেও দেখিয়েছি কোর্স কালেকশন দেখিয়েছি, থ্রি পিস দেখিয়েছি, আজকে জামদানি থ্রি পিস দেখালাম, আর এখন আমি দেখাচ্ছি একদম fully ready to wear kurti collection. Kurti আমি তিনটা দেখাবো, হ্যাঁ বেছে বেছে তিনটা কুর্তির কালেকশন আজকে দেখানোর জন্য রেডি করলাম। তিনটাই আপু শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণ সুন্দর। যারা বুটিক্স কালেকশন গুলো পড়তে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের জন্য। তবে সবাই উদ্দেশ্যে একটু বলে রাখছি, যেহেতু অনেকদিন পর আবারও থ্রি পিস নিয়ে কাজ করছি, ড্রেস নিয়ে কাজ করছি, সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন, সাজেশন থাকলে দিবেন, আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার আশেপাশে যারা আছে তাদেরকে একটু রেফার করবেন যেন classy mart থেকে অবশ্যই শপিংটা করে, কারণ সবচাইতে কম প্রাইসের লেটেস্ট কালেকশনগুলো আমার বেস্ট ট্রাই করি আমি সবচাইতে কম বাজেটে আপনাদেরকে দেওয়ার। যদি একদম হিউজ একটা কোয়ান্টিটিতে অর্ডার আমার না আসে, মানে বাল্কে প্রোডাক্ট আমি না করতে পারি আপু, সেক্ষেত্রে আমি কিন্তু অনেস্ট কথা যেটা, আমি তখন আর আমার পোষাবে না। ধরেন আমার যদি একশো পিস প্রোডাক্ট চলে যায়, সেক্ষেত্রে আমার একশো থেকে দেড়শো টাকা লাভ করলে আমার চলে, কিন্তু সেটা কমে যদি পঞ্চাশ পিসে চলে আসে, সেক্ষেত্রে তো আপনারা বুঝতেই পারছেন এত বড় একটা অফিস, এতগুলো আমার কলিগ, তাদেরকে আমার টানতে হয়, সবকিছু করতে হয়, সেক্ষেত্রে আপু চাইলেও আর কমে দেওয়া সম্ভব হবে না। সো classy mart একটু ছড়িয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। দিলাপু কি লিখলো? আপু আমি জামদানি ড্রেসটা নিব, বাট ডেলিভারি চার্জটা পাঠাও কি দিব আপনি একটু বলে দেন প্লিজ। আপু এইটা কেন বলি না জানেন, আমি যাদেরকে নিয়ে ওদের কাছে মানে সুপারিশ করি, প্রত্যেকের ক্ষেত্রে আমি ধরা খেয়েছি কোনো না কোনো ভাবে। তুমি তো তুমি, thank you আপু। ব্লকের শাড়ি নিয়ে আসো। ইয়াস আপু, ব্লকের শাড়ির কাজ চলছে, পেটে কথা রাখতে পারলাম না। এবং এই যে এই কুর্তির কাজগুলো যেই ভাইয়ার, আমার এগুলো তো আমার নিজস্ব প্রোডাকশন, এগুলো তোমার সোর্সিং এর কাজ, তবে যেই ভাইয়ের কাজ এগুলো উনি আমাকে ব্লকের কাজটাও করে দিবে। আচ্ছা যেই দৌড়ঝাঁপ করিস তোর কন্ট্রোল করা লাগে না দোস্ত। না তারপরও ঈদে দেখছিস না কি অবস্থা হয়েছে, একদম তোমার তুলনা হয় না, ধুর কি যে বলো না। শুভকামনা আপু, thank you so much. এটা আপনাদের আপনাদের শুভ কামনাটাই আমার জন্য খুব বেশি প্রয়োজন, আর আপনাদের রিভিউটা আমার জন্য খুব বেশি ইফেক্টিভ হয় আপু। সো আশপাশে যারা আছে তাদেরকে অবশ্যই তাদের দুয়ারে যেন classy mart পৌঁছে যেতে পারে সেটা করবেন। ওকে, এই হচ্ছে আপু একটা থাকবে।
তারপরে নেক্সট আমি যেটা পরে আছি এইটা তো একটা গেলই, আরেকটা যেটা আমি দেখাবো যেটা একদম মানে চোখ জুড়ানো আরেকটা সুন্দর হচ্ছে আপু এইটা। তিনটা তিন রকমের সুন্দর, আসেন তিনটাই শেয়ার করে দিচ্ছি, খুবই কম প্রাইসে দিয়ে দিব। আপু কুর্তিগুলো ভীষণ সুন্দর, তবে এগুলোর সাথে ওড়না বা সালোয়ার ম্যাচ করা একটু কঠিন হয়ে যায়। না না হবে না, আমি তোমাকে সাজেশন দিচ্ছি। গতকালকে যে আমি থ্রি পিসে লাইভ করেছি না, সেই থ্রি পিসের যে কোনো ওড়না আপু এই কুর্তির সাথে ধরবা, আমার সামনে রাখা থাকলে আমি দেখাই দিতাম, যে কোনোটা ধরবা আপু ইজিলি হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্কার্ফ, যদি লং এক রঙের কিছু ওড়না রাখা আপু প্রত্যেকটার সাথে এটা পরে ফেলতে হবে। জাস্ট আ সেকেন্ড, এই যে আমার কালো প্যান্ট আমি পরা, এই যে কালো ওড়না পরে ফেললাম। ওকে, তো এইরকম একটা কালো ওড়না আমি বলবো এটা লাইফ সেভার। এই যে দেখো কালো ওড়না খারাপ লাগছে বলো, এই যে কালো ওড়না দিয়ে পরে ফেললাম, ব্যাস হয়ে গেল। হ্যাঁ, কোনো কথাবার্তা না। জামদানি থ্রি পিস তোমার পরাটা নিয়েছি, thank you share, thank you Fahmida আপা। অনেক পেজ থেকে নেই বা ডেলিভারি ম্যানকে চার্জ দেয় আপু, এক একটা পেজের তো প্রসেস এক এক রকমের, ও তো এই জন্য আমাদের যেমন অনেকে আমাকে এই কথাটা বলে যে আপু আপনাদের দুইটার বেশি প্রোডাক্ট নিলে কেন বেশি ডেলিভারি চার্জ দিতে হবে, পাঠাও কিন্তু দিতে হয় না। পাঠাও কোনোদিন আপু আমাদেরকে ফ্রি অফ কস্টে বাড়তি ওজনের কিছু নেয় না। হ্যাঁ, তো সেই জন্য আমাদের ওজনের উপরে ডিপেন্ড করে আমি পাঠাওকে কত পে করবো। যেমন ধরেন আমার জামদানি থ্রি পিসটা আমি আজকে আপনাদেরকে দিলাম কত, সতেরোশো আশি টাকায়। এই যে আপনাদের এটা সাতাইশশো আঠাশশো পর্যন্ত সেল হয়, তো তারা তো আপনাকে ফ্রি ডেলিভারি চার্জও যদি দেয় তাদের লস নাই, কারণ তারা তো হিউজ প্রফিট করে নেয়। আমি তো আপু এত ন্যূনতম প্রফিট করি, সেক্ষেত্রে আমার আমার জন্য আপু ট্রাস্ট মি বিশ টাকাও যদি এদিক সেদিক হয় আমার জন্য কষ্ট হয়ে যায়, কারণ আমার প্রফিট মার্জিনটা খুবই কম। আপু আসেন, প্রথম যে কুর্তিটা, প্রথম কুর্তিটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম ডিটেইল বলে দেই। এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর স্ল্যাব কটনের মধ্যে যাচ্ছে, সো আপনি এটা বাইরে ইচ্ছা মতো পরবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সামার ফ্রেন্ডলি হবে। এই যে দেখছেন এই পোর্শনটাতে পেটানো নিখুঁত ভাবে ব্লকের কাজ তো থাকছেই, এরপরে কিন্তু একদম হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম ক্লোজ করে দেখাই দিচ্ছি। চমৎকার ভাবে আপু আপনার হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। ব্ল্যাক জামদানি কনফার্ম হয়েছে, ওকে thank you everyone যারা যারা অর্ডার করেছেন। ওনাটা সরিয়ে রাখি তাহলে আমার দেখাতে এবং বুঝাতে সুবিধা হবে। এই যে চমৎকার করে এখানে কি থাকছে আপু, হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, ক্লোজ করে দেখিয়ে দিলাম। ব্লক ওয়ার্কের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। আর সুইং এর কোয়ালিটিটা খালি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে হবে। হ্যাঁ, চন্দনাদি রিভিউ দিয়েছে, অবশ্যই আমি দেখে নিব। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, thank you, সুন্দর। ওকে, এরপরে যেটা পাচ্ছেন আপু, এই যে সুন্দর করে এই পোর্শনটাতে দেখেন না, এত চমৎকার ভাবে এই সাইডেও একটা পকেট যাচ্ছে, পকেট যারা পছন্দ করে এই সাইডেও একটা পকেট যাচ্ছে এবং এই সাইডেও বোথ সাইডে পকেট পাচ্ছেন এবং পকেটের উপরের পোর্শনটাও কিন্তু কি চমৎকার করে থাকছে। তারপরে নিচের দিকের প্যানেল ওয়ার্কটা দেখেন আপু, বিউটিফুলি নিচের দিকের এই যে প্যানেল ওয়ার্কটা শুধুমাত্র ব্লক ওয়ার্ক করেই ছেড়ে দেইনি, এখানে আবার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন এই যে নিচের দিকের পোর্শনটাতে। ওকে, সো এটা এটা আপু আপনারা তিনটাই নিতে পারবেন, এমন অ্যাফোর্ডেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, তিনটাই নিতে পারবেন। স্লিভসটা চমৎকার করে এই যে স্লিভ যাচ্ছে এবং স্লিভসেও আপনারা স্লিভসের ওপেনিংও এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। ওকে, সো এই হচ্ছে একটা সাইজ, শুরু হবে থার্টি সিক্স থেকে শুরু করে থার্টি ফোরটি ফোর পর্যন্ত, সরি ফোরটি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা লম্বা কামিজের লং আপু, কুর্তি মানে কিন্তু একটু হালকা শর্ট প্যাটার্ন করলেই ভালো লাগে, তবে এটা একদমই শর্ট করা হয়নি, এটা যেটা করা হয়েছে লম্বা বলো ফোরটি ওয়ান থাকছে কামিজের লং।
একচল্লিশ,
হ্যাঁ, কামিজের লম্বাটা আমরা পাচ্ছি ফোরটি ওয়ান ইঞ্চি, আর স্লিভসটা পাচ্ছি এইটিন ইঞ্চি, আঠারো ইঞ্চি থাকছে এটার স্লিভ।
আঠারো,
সো আপু এইটা যদি কারো ভালো লেগে থাকে সুপার বাজেটে দিব আপু, সুপার বাজেটে, জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ওকে, হ্যাঁ, ওকে, না না আমি বুঝি তো ফ্রি ডেলিভারির কথা না, আমি তো একটু কথা প্রসঙ্গে আসছে বলে সেটা বলেছি। এই দিল আপুকে তোমরা একটু ইয়ে করে দিও তো, অ্যাডভান্স বিকাশ ছাড়ে পাঠিয়ে দিও, যেহেতু দিল আপু আমাদের রেগুলার নেয়। আচ্ছা, এরপরে নেক্সট ওয়ান আপু দেখেন না, এটা হচ্ছে আরেকটা, এইটার অপশনটা আমি যেটা বলবো, এইটাতে আর আপনাদের আর কোনো পকেট থাকছে না। এটা আপনারা যে ওড়না ম্যাচিং নিয়ে যদি প্রবলেম ফেস করতে মনে হয় যে প্রবলেম ফেস করবেন, কিচ্ছু না, একটা অ্যাশ গ্রে ওড়না স্কার্ফ যে কোনো কিছু দিয়ে পরে ফেলতে পারবেন। এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এইখানে নিখুঁতভাবে আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং চমৎকার করে একদম সেলাই করে আটকে দেওয়া ডলার ওয়ার্ক করা থাকছে, এমব্রয়ডারি করে লক করা থাকছে ডলারটা, জাস্ট জীবন্ত ভালোবাসা। হ্যাঁ, এত বিউটিফুল এসছে এই জিনিসটা। এবং এখানটাতে এক্সট্রা কিন্তু জয়েন্ট এসছে। ওকে, এই জায়গাটা দেখছেন না, এটা এক্সট্রা জয়েন্ট করে বানানো। তো এটা সেলাইতেও বুঝতেই পারছেন, সেলাই প্রসেসিংটাও কি ওয়াও। ওকে, এবং স্লিভসটাও যদি দেখিয়ে দেয়, আঠারো ইঞ্চি লং স্লিভস পাচ্ছেন এবং স্লিভসের ওপেনিং এ এক্সট্রা করে প্যানেল ওয়ার্ক থাকছে এবং ব্লক ওয়ার্ক তো থাকছেই, কোনো কথাবার্তা হবে না, সুন্দর আর ওয়াও ছাড়া কোনো কথা হবে না। এই যে এই হচ্ছে কামিজটা বা সিঙ্গেল কুর্তিটা, এটার হচ্ছে ব্যাক পোর্শনটা। সো এটারও লম্বা এবং স্লিভস একই মাপে থাকছে, লম্বায় পাচ্ছি ফোরটি ওয়ান ইঞ্চি, কামিজ পাচ্ছি আমরা আঠারো ইঞ্চি। টিনেজার থেকে শুরু করে সব এইজের জন্য পারফেক্ট। ডান। আসেন, আমি যেটা পরে আছি আমারটা, আমারটার স্পেশালিটি কি, এখানে দুটো পকেটও আছে আবার লং করে। এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা তো গেলই, এবং নেক পোর্শনটা দেখেন না, সুইংটা দেখেন, খুবই খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট। মুমুর ড্রেসের ভিড়ে আমাদের শাড়ি যেন হারিয়ে না যায়। না রে আপু, হারাবে না ইনশাল্লাহ। গতকালকেই ইন্ডিয়া থেকে শাড়ি ডিসপ্যাচ হয়েছে আর ব্লকের শাড়ির কাজ চলছে, এই প্যাটার্নেরই ইনশাল্লাহ আমি দিব, এক্সক্লুসিভ সব কালেকশন আমি দিব ইনশাল্লাহ। নীলাপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মাহিনুর আপু লিখলো নাইস কালেকশন, thank you. আচ্ছা, এটার নেক পোর্শনটা আপু দেখেন না, এত ইউনিক এই জায়গাটা যেটা করেছে, দাঁড়ান এটা করে দেখাই। খুবই চমৎকার ভাবে এই যে কলার পোর্শনটা এভাবে যে এসছে, কি যে চমৎকার। এই যে আপু দেখেন না, কলারটা কিন্তু একটা কারিশমাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভালোবেসে love like and share done. নীলাপু thank you. Hello Tanzima, কেমন আছো? আচ্ছা, এটার ডিজাইনটা আপু দেখেন এত চমৎকার এসেছে, একদম চমৎকার করে মিডল পোর্শনে ইয়োক প্যাটার্নে যে উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা গেছে, কি ভীষণ সুন্দর। এবং এটার এমব্রয়ডারি ওয়ার্কটা আসছে পকেটের মাঝে, হ্যাঁ পকেটে এই যে ফ্লোরাল ডিজাইনটা দেখছেন না, ব্লক ওয়ার্ক করার পরে চমৎকার করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। আর এটা কিন্তু ব্লক এবং স্ক্রিন প্রিন্ট দুইটাই পাচ্ছেন। এই যে পোর্শনটা এটা ব্লকে গেল, এই পাশের যে পোর্শনটা আসছে না এইটা গেছে আবার স্ক্রিন প্রিন্টের মধ্যে। ওকে, আমি যেটা হাতে ধরে আছি এটার সাইজ হচ্ছে ফোরটি, আমি যেটা পরেছি সেটা হচ্ছে thirty eight. But I suggest সবাই আপনার বডি সাইজের চেয়ে এক সাইজ বড় মাস্ট নেবেন, যেহেতু এগুলো কটনের আপু, স্ল্যাব কটন, কটন লিলেন যেখান থেকেই কেনেন যেখান থেকেই কেনেন আপু, আফটার ওয়াশ আধা ইঞ্চি এক ইঞ্চি হলো আপনি এটা শ্রিঙ্ক করবে, মাস্ট করবে যেখান থেকেই কেনেন না কেন। তো এই জন্য অবশ্যই I suggest এক সাইজ বড় মাস্ট কিনবেন। ওকে, এই ছিল কামিজের ফ্রন্ট পোর্শনটা এবং স্লিভসটা খেয়াল করেন, এখানে এক্সট্রা আবার একটা এই যে আলাদা একটা ডিজাইন করা হয়েছে। এটা যে কিছু কমানো বাড়ানোর অপশন আছে অপশন আছে তা না, কিন্তু ফ্যাশনের জন্য এটাকে আলাদা করে দেওয়া হয়েছে, যেন হয় না যে লুকটা দেখতে একটু একটু ট্রেন্ডি, একটু ক্লাসি লুক আসলো। ওকে, তারপরে এই হচ্ছে আপু ওপেনিং এর পোর্শনটা, শুধু সুন্দর বলবো বলেন তো। এই হচ্ছে ব্যাক পোর্শনে চমৎকার করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। ওকে, ফ্রন্ট ব্যাক যে কোনো দিক থেকে আপনি দেখবেন, যে কোনো দিক থেকে ড্রেসটা শুধু সুন্দর না, ভীষণ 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 সুন্দর। আর আমার ভালো লাগছে, মানে I feel like আমি খুব পাংখা, হ্যাঁ স্লিম স্লিম ফিল পাচ্ছি। এটারও লম্বায় পাচ্ছি আমরা একচল্লিশ নাকি? আচ্ছা, আমারটা হচ্ছে চল্লিশ ইঞ্চি। এই ডিজাইনটার লংটা এসছে আপু চল্লিশ ইঞ্চি এবং স্লিভসটা গেছে আঠারো ইঞ্চিতে। ওকে, সো আমারটা যারা নেবেন আপু আপনাদেরকে আস্তে করে একটা চিমটি দিয়ে রাখি, এই যে একটা স্ক্রিনশট নিয়ে নেন তো দেখিনি, নেন, ডান। গরমের ভীষণ আরামদায়ক ড্রেস। শামিমা সেতু আমি ভালো আছি, কুর্তিটা অনেক সুন্দর নীলাপু, thank you so much. গরমের আরাম মানে ভীষণ কমফোর্টেবল। ওকে আসেন, এবার আমি ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। আমি তিনটা কুর্তি দেখিয়েছি, fully ready to wear, just নিবেন আর পরে ফেলবেন। এবং কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন আপু, একদম পুরো প্রিমিয়াম টপ নচ কোয়ালিটির। কিন্তু প্রাইসটা শুনলে আপনার একদম আপনি নিজেই মানে ধপ করে আসলেই ঠিক। এই ধরনের একটা কুর্তি আপনি যদি আমাদের কোনো একদম মানে হাই ক্যাটাগরি ফ্যাশন হাউসগুলোতে যান, দুইয়ের নিচে পাবেন না, অসম্ভব। আর হয় না যে একদম মোটামুটি মোটামুটি হচ্ছে যে মানে হয় না মোটামুটি বুটিক শপে যদি যান তা তো আপনি পনেরোশো নিচে পাওয়া যাবে, পাওয়া যাবে বলেন তো? কিন্তু এটা পনেরোশো না, ইভেন বারোশো না। এই সিঙ্গেল কুর্তিটা হাজারের নিচে দিয়ে দিচ্ছি আমি, হাজারেরও নিচে। এটা যার যেটা ভালো লাগবে আপু, একদম ভালোবেসে আপনাদেরকে আমি এটা দিয়ে দিলাম অনলি আটশো নব্বই টাকা, জাস্ট এইট eight nine zero. আটশো নব্বই টাকা দেওয়ার একটাই রিজন আপু, আপনারা যেন হিউজ কোয়ান্টিটিতে কিনে ফেলেন, প্রচুর করে কিনবেন। তিনটে দেখিয়েছি, তিনোটাই সুন্দর, তিনোটাই নিয়ে নিবেন মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা, একদম রেডি আছে, ইনস্ট্যান্ট ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। প্রাইস is only আটশো নব্বই। বলেন কয়টা নিবেন? ওকে, আচ্ছা কাঞ্চি, কাঞ্চি তো আপু, কাঞ্চি আমি আর কাজ করবো না, আমি আগেই তো বলে দিয়েছি যে বাজেট ফ্রেন্ডলি যে কাঞ্চিটা ছিল সব তো বারোশো পঞ্চাশ লস ধরে কেনা দাম, যাই হোক আমি ছেড়ে দিয়েছি। সো কাঞ্চির চ্যাপ্টারই আপু ক্লোজ, কাঞ্চি classy mart আর হবে না, প্রচুর হয়েছে আলহামদুলিল্লাহ। প্রাইস বলেন কেমন হলো, দামটা কেমন দিলাম, কই হার্ট রিয়াক্ট দিয়েছেন এই দামের জন্য? আটশো নব্বই টাকা দামের জন্য কি এতগুলো করে হার্ট রিয়াক্ট আসা উচিত না? উচিত কিনা বলেন? হ্যাঁ আচ্ছা আপু, আমাকে কফি কালার শাড়ি ঈদ, আচ্ছা কফি কালার আপু ইয়ে আমার ওই যে কলকা পাড়ের যেটা ওটা, ওটা কিন্তু রিপিট অর্ডার হয়েছে, ওটা প্রচুর মানে আপু প্রচুর আর আছি। মার্জি আপা তুমি আগের লাইভে ছিলা, আগের লাইভে কিন্তু আমি আজকে জামদানি থ্রি পিস দেখিয়েছি, আর এখন আমি দেখালাম তিনটা ড্রেস, তিনটা কুর্তি, তিন সিঙ্গেল কুর্তি, তিনোটারই দাম মাত্র আটশো নব্বই টাকা করে, যার যেটা ভালো লাগে। হ্যালো রুমা আপু, এখন আর কথা না বাড়াই। ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।